Berhampore এ বিশ্ব মাটি দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান আয়োজন করল Central Sericulture Research and Training Institute. আজ সকালে অডিটোরিয়ামে এই কর্মসূচির সূচনা করা হয়। অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ডক্টর PujaMakuana ও ভরতপুরের ব্লকের কৃষি দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ডক্টর KhurshidAlam. প্রধান অতিথির বক্তব্যে বিশ্ব মাটি দিবসের তাৎপর্য, মাটি সংরক্ষণ এবং পরিবেশগত ভারসাম্য রক্ষার বার্তা তুলে ধরা হয়। অনুষ্ঠানের অংশ হিসেবে আয়োজিত প্রতিযোগিতায় PGDS বিভাগের শিক্ষার্থীদের মধ্য থেকে তিনজন বিজয়ী ঘোষণা করা হয়। প্রথম সাকু পেনলা, দ্বিতীয় ইমলি ওয়াপাং জামির, তৃতীয় জ্যাঙ্গারিনা রুডি। অন্যান্য অংশগ্রহণকারীদের সার্টিফিকেট প্রদান করা হয়।
इसमें इस साल का थीम है healthy soils for healthy cities. So इसके तहत एज अ इंस्टीट्यूट हमारा यह जिम्मेदारी है, एज अ इंडिविजुअल हमारी जिम्मेदारी है कि हम uh, मिट्टी का संरक्षण करें और पोल्यूशन होने से बचाएं मिट्टी का। Thank you.
যে যেমন আপনারা জানেন যে আজকে বিশ্ব মাটি দিবস, WorldSoilDay, পাঁচই ডিসেম্বর। প্রতি বছরই এই দিনটা পালন করা হয় এবং এখানে আজকে আমাকে চিফ গেস্ট হিসেবে ইনভাইট করা হয়েছিল একটা সচেতনতা বাড়ানোর জন্য। একটা আমরা সেই জিনিসগুলোকে আরও বেশি করে স্মরণ করি, কিন্তু আমাদের সবসময়ই এটা চেষ্টা থাকে যে যে মাটি যে মৃত্তিকা সংরক্ষণ যেটা, সেই বিষয়টা যাতে সকলের মধ্যে সচেতনতা ছড়িয়ে পড়ে এবং কারণ আমাদের যত সমস্ত কৃষিকাজ বা যত সমস্ত Agriculture, এই জিনিসগুলো মাটির ওপরেই হয়, তাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য মাটিকে সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেখছেন ASR.MSD.COM news.